জঙ্গলের ভিতর হাঁটতে হাঁটতে এই ছেলেটি একটি বিশাল পায়ের সাপ খুঁজে পায়, যেটা ট্রাকের থেকেও বড়। সে বুঝে যায় এখানে কোনো ভয়ঙ্কর দানব আছে, কিন্তু সে কাউকেই কিছু বলে না। সে একাই গোপনে ক্যাম্প ছেড়ে পাহাড়ের গুহায় লুকায় আর গুহার সামনে জীবাণুনাশক ছিটিয়ে দেয়, আবার ডালপালা দিয়ে ঢেকে রাখে। বন্ধুরা দেখে হাসাহাসি করে তাকে পাগল বলে, কিন্তু ছেলেটা জানতো এটাই তার জীবন বাঁচানোর একমাত্র উপায়। কারণ আগের জন্মে ঠিক এই ভবনেই জলদানব তাদের উপরে আক্রমণ করেছিল, আর যারা ধীরে দৌড়েছিল তারাই সঙ্গে সঙ্গে মারা গেছিল। তখন ছেলেটি তার প্রেমিকা আর বন্ধুর সাথে পালালেও শেষ মুহূর্তে তারাও বিশ্বাসঘাতকতা করে আর প্রেমিকা তাকে ঠেলে নিচের দিকে ফেলে দেয়। আর সে অনেক আগেই সেই বন্ধুর সাথে সম্পর্ক করেছিল। তখন ছেলেটি একা পড়ে গিয়ে মারা যায়। এরপরে সে আবার চোখ খুললো আর সে দেখলো সে আছে সেই জঙ্গলেই। সে ভেবেছিল হয়তো এটা দুঃস্বপ্ন, আর তখনই সে তার সামনে দেখতে পায় সে ভয়ঙ্কর পায়ের চিহ্ন। তখনই সে বুঝলো এটা আসলে স্বপ্ন নয়, সে আসলে পুনর্জন্ম নিয়েছে। এদিকে তার বন্ধুরা ফেসবুক লাইভে ফলোয়ার বাড়ানোর জন্য জঙ্গলে জলদানব ধরতে যেতে চাইলো। তখন ছেলেটি তাদেরকে পান পান বোঝায় এখানে দানব আছে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। আর ছেলেটি তখন একাই পালানোর চেষ্টা করে, আর পথে দেখা হয়ে যায় একটি মেয়ের সাথে যে আগের জন্ম তাকে বাঁচিয়েছিল। তখন ছেলেটি তাকে সবকিছু খুলে বলে, আর এটা শুনে তো মেয়েটাও হতবাক হয়ে যায়। আর তখনই দেখা দেয় ভয়ঙ্কর জলদানব, আর মুহূর্তেই এক ছেলেকে জিভ দিয়ে টেনে নিয়ে যায় পানির নিচে, আর তারা পানে বাঁচলেও ভয়ে কাঁপতে থাকে। এরপর তারা মেয়েটির মামার কাছে যায়, যিনি দ্বীপের অনেক পুরনো বাসিন্দা। প্রথমে তো মামা বিশ্বাসই করে না, কিন্তু মাঝিকে টেনে নিয়ে যাওয়ার ভিডিও দেখাতেই সে হতভম্ব হয়ে যায়, আর তিনি তাদেরকে নিরাপদে গুহায় নিয়ে যায়। কিন্তু এদিকে ছেলেটির বন্ধুরা নির্বোধের মতো লাইভে মিউজিক বাজিয়ে নাচতে থাকে। তখন ছেলেটি তাদেরকে সাবধান করলেও কেউ শুনে না, বরং প্রেমিকা বলে ভিডিওটি ভুয়া। কিন্তু তখনই রাত নামে আর ভয়ঙ্কর জলদানব নিঃশব্দে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তারপরে কি হলো জানতে লাইক করো।